তো আবার তো ইন্ডিয়া জিতে গেল, ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে হারিয়ে। যেমন ছেলেদের বিশ্বকাপে হয়েছিল টি টোয়েন্টি, তো অনেকজন আশা করেছিল, আমার আশা বলতে পড়শি দেশগুলোই পড়শি দেশগুলো আশা করেছিল, কারণ ওরা তো আবার যখন ইন্ডিয়ার বিরুদ্ধে যারা খেলে তারাই তাদের আবার হেড ওরা সমর্থন করতে ভালোবাসে। তো যাই হোক, খেলা তো দুর্দান্ত খেলা হয়েছে। সবাই ভেবে নিয়েছিল যে তিনশো রান করেছে, কারণ প্রত্যেক ম্যাচেই বেশিরভাগই তিনশো রান করছিল, মানেই সাড়ে তিনশো সেরকম রান করছিল, তারপরেও ম্যাচ জিতে যাচ্ছিল সেকেন্ড ব্যাটিংয়ে। এরপর ইন্ডিয়া তো দুশো আটানব্বই করেছিল, তো অনেকজন ভেবেই নিয়েছিল যে সাউথ আফ্রিকা অলরেডি করে নেবে। তো লরেল তো খুব ভালো খেলেছে, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন অবভিয়াসলি খুব ভালো খেলেছে। ইন্ডিয়ার শেফালি, হরমনপ্রীত কৌর অবভিয়াসলি খুব ভালো খেলেছে এরা। লাস্টে রিচা ঘোষ যে একটু রানটা বাড়িয়ে নিয়েছে কম বলে, তো এরা। আর সব থেকে দীপ্তি শর্মা, দীপ্তি শর্মা পাঁচ উইকেট প্লাস হচ্ছে পঞ্চান্ন রানের ইনিংস, এটা খুবই ভালো। আমাদের মেয়েরা তো সব দেখিয়ে দিয়েছে, ইন্ডিয়ার মেয়েরা। এখন বাংলাদেশ, পাকিস্তান, আদার্স যেগুলো আছে, আমি অন্য দেশগুলো ছেড়ে দিই, কারণ এদের দুজনার মিডিয়া প্লাস হচ্ছে ওদের ম্যানেজমেন্টের সবসময় দেখি যে ভারতের পেছনেই লেগে থাকে। পাবলিক তো বলে যে ভারতের বিরুদ্ধে যারা দাঁড়াবে, এমনকি কলা গাছে যদি দাঁড়ায়, তো সেটাকেই সমর্থন করবে। এটা খুব ভালো লাগে শুনে। তো টার্নিং পয়েন্ট তো অনেক আছে আমার ক্ষেত্রে, হয়তো মতামত না হতে পারেন, একমত নাও হতে পারে আপনাদের সঙ্গে। লরেল ব্যাট করছিল তখন, লরেল যে ব্যাটিংয়ে পর্যন্ত ছিল তখন ম্যাচ জেতারই কথা, যেভাবে ধরেছিল একদিকটা, কিন্তু অন্যদিকে উইকেট যাচ্ছিল। আর এদিকে দীপ্তি শর্মা কিছু ক্যাচ মিস করেছে, আর এদিকে হচ্ছে হরমনপ্রীত কৌর ওরও কিছু ক্যাচ মিস করেছে, কারণ এদের রানটা একটু যেহেতু বেড়ে গেছিলো। রিচা ঘোষেও তাই সেম। তো যখন ফাইভ উইকেট নিয়ে নিয়েছে, এটা সব থেকে মেন দীপ্তি শর্মা। আর সব থেকে বেশি হচ্ছে শেফালি, ও তো বোলিং সেভাবে করে না, তো শেফালি যে দু উইকেট নিয়েছে কম রানের মধ্যে এসে পরপর দু ওভারে, তো এটা সব অবভিয়াসলি ওদের জায়গাটা অনেক দূরে চলে গেছে রান চেসের জায়গাটা, কারণ যেহেতু লরেল একা হয়ে গেছিলো সাউথ আফ্রিকার ক্যাপ্টেন।
আর অবভিয়াসলি অন্য পাশাপাশি যারা দেশটা ভাবেইনি কখনো যে ইন্ডিয়া জিতবে, কারণ চার নম্বরে ছিলাম আমরা। চার নম্বরে থেকে তারপরে ওখানে থেকে এক নম্বরে আসা অবভিয়াসলি টাফ। তারপর অস্ট্রেলিয়ার মতন দলকে সেমিফাইনাল করেছিল, তিনশো আটত্রিশ রান, ওটাকে ডিফেন্ড করা ওটা চারটিখানা কথা নয়। সেখানেও আমাদের মেয়েরা ডিফেন্ড করে ম্যাচ জিতেছে, সেমিফাইনালে ফাইনাল উঠেছে। এটা খুবই ভালো পজিশন যে জায়গাটা যাচ্ছে। আমাদের দেখে শেখা উচিত, হিংসা করে নয় কখনো, দেখে শেখা উচিত যে কীভাবে খেলছে। আমি বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যেই বলছি বেশি, কারণ শ্রীলঙ্কা আফগানিস্তানের কখনো বলে না, এটা দেখে ভারতের, তারপর শেখে।